সবাই আমরা আলহামদুলিল্লাহ পড়ি, কারণ আল্লামা মামুনুল হক সারা পাইছেন কালকা, আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি বর্ষণ করিয়েছেন কালকা। তো এটাতে যারা যারা খুশি তারা তারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের খুশির খবরটা দিয়ে যাবেন। বিশেষ করে আমাদের বর্তমানে আল্লাহ তাআলা যে গরম দিয়েছে আমাদেরকে, তা নিয়ে আমরা লাঞ্ছিত না হয়ে আমরা শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার পাক দরবারে। যিনি রহিম, যিনি রহমান, তিনিই পারেন রৌদ্রকে কমাইতে, তিনিই পারেন আমাদেরকে রহমতের বৃষ্টির বর্ষণ দিতেন। তো আমরা সবাই সবসময় আল্লাহ তাআলার রহমতের জন্য আল্লাহ তাআলার কাছে করুণ আবেদন এবং মিনতি করব ইনশাআল্লাহ।